নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে GST নিয়ে একটি মিটিং করা হয়েছিল এবং সেই মিটিংয়ে কিন্তু জিনিসের দামের পরিবর্তন করা হয়েছে। কোনো কোনো জিনিসের দাম কিন্তু বাড়ানো হয়েছে এবং কোনো কোনো জিনিসের দাম কিন্তু কমানো হয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যে কোন জিনিসের দাম বাড়লো বা কমলো, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু একটি রিপোর্ট দিয়েছিল কেন্দ্র সরকার এবং সেখান থেকেই কিন্তু জানা যাচ্ছে যে সাধারণ মানুষের ওপর এই GST মিটিংয়ের কতটা প্রভাব পড়বে। তো বন্ধুরা, স্ক্রিনে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ক্যানের দুধ কিনলে এবার দিতে হবে GST. কিসের খরচ কমলো, কিসেরই বা বাড়লো, শোনালেন অর্থমন্ত্রী। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে আমাদের ভারতবর্ষে সবে কিন্তু লোকসভা ভোট শেষ হয়েছে এবং লোকসভা ভোট শেষ হওয়ার পরে কিন্তু মন্ত্রিসভায় আবার শপথ গ্রহণ করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং তিনি কিন্তু একটি বৈঠক করেছিলেন GST নিয়ে এবং বৈঠকে কিন্তু তিনি আবার নতুন দামের পরিবর্তন করেছেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে 53তম GST পরিষদের বৈঠকে GST র বিষয়ে একগুচ্ছ রদবদলের কথা ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তো বন্ধুরা, 53তম GST পরিষদের যে বৈঠক হয়েছে কেন্দ্র সরকারে এবং সেই বৈঠকটা কিন্তু এই মাসেই হয়েছিল এবং সেই বৈঠক থেকে যে রিপোর্টটা উঠে আসছে তো সেটা কিন্তু এখানে বিশেষভাবে ব্যাখ্যা করা হয়েছে। তো তারপরে কি বলা হয়েছে দেখুন, গুরুত্বপূর্ণ রদবদলের মধ্যে রয়েছে দুধের ওপর এবার বসতে চলেছে কর। অর্থাৎ আপনারা দোকান থেকে যে কোনো প্রকার দুধের ক্যান কিনুন, তো সেখানে কিন্তু আপনাদেরকে GST দিতে হবে। তো আরও কি পরিবর্তন করা হয়েছে এখানে কিন্তু বলা হয়েছে দেখুন, তবে সব ধরনের দুধের ক্ষেত্রে GST দিতে হবে না, যে কোনো ধরনের ক্যান বা কৌটোর দুধের ক্ষেত্রে 12% GST দিতে হবে। অর্থাৎ বন্ধুরা, এখানে বলা হয়েছে যে সব রকম দুধের ক্ষেত্রে কিন্তু দিতে হবে না। অর্থাৎ আপনাদের এলাকায় দোকানে যে দুধের প্যাকেটগুলো পাওয়া যায়, যেমন ধরুন 28 টাকা 30 টাকা যে দুধের প্যাকেটগুলো, তাতে কিন্তু কোনো GST দিতে হবে না। শুধুমাত্র দুধের যে ক্যানগুলো হয়, অর্থাৎ অ্যালুমিনিয়াম বা অন্যান্য যে সব ধাতুর যে ক্যানগুলো হয় এবং সেই ক্যানের মধ্যে কিন্তু দুধ থাকে এবং সেই দুধের ক্যান কিন্তু দোকানে পাওয়া যায়, আপনারা কিন্তু অনেকেই কিনেছেন বা কিনছেন। তো সেই কৌটো বা ক্যানের ক্ষেত্রে কিন্তু 12% GST কিন্তু দিতে হবে। তো এখানে কিন্তু ব্যাখ্যা করা হয়েছে যে ইস্পাত, লোহা, অ্যালুমিনিয়াম সব ধরনের ক্যানের ক্ষেত্রে এই নীতি প্রযোজ্য হবে। অর্থাৎ ইস্পাত হোক, লোহা হোক বা অ্যালুমিনিয়াম হোক, যে কোনো ক্যানে যদি দুধ থাকে আপনারা যদি কিনতে চান তাহলে কিন্তু আপনাদেরকে তার উপরে GST দিতে হবে এবং সেটা কিন্তু 12% হারে কিন্তু GST দিতে হবে। প্ল্যাটফর্ম টিকিটের মতো ভারতীয় রেলের কিছু পরিষেবাকে GST আওতায় বাইরে রাখা হয়েছে। অর্থাৎ প্ল্যাটফর্ম টিকিট যে আপনারা কাটেন বা যদি আপনারা প্ল্যাটফর্মে যান তাহলে কিন্তু আপনাদেরকে একটি প্ল্যাটফর্ম টিকিট কাটতে হয়। তো সেই প্ল্যাটফর্ম টিকিট কাটার ক্ষেত্রে কিন্তু GST আর আপনাদেরকে এখন থেকে দিতে হবে না। প্ল্যাটফর্ম টিকিট ছাড়াও GST-র বাইরে থাকবে waiting room, retiring room, battery চালিত গাড়ি পরিষেবা। অর্থাৎ স্টেশনে যে ওয়েটিং রুম আছে বা রিটায়ারিং রুম আছে, তো সেই সব জায়গায় যদি আপনারা বুকিং করতে চান তাহলে কিন্তু আপনাদেরকে কোনো প্রকার GST এবার থেকে দিতে হবে না। মিটিংয়ে কিন্তু সেইভাবেই আলোচনা করা হয়েছে। এবং যে ব্যাটারি চালিত গাড়ি অর্থাৎ টোটো, তারপরে যে ব্যাটারি চালিত স্কুটিগুলো আছে, তো তার ক্ষেত্রেও কিন্তু কোনো প্রকার GST আপনাদেরকে দিতে হবে না। এমনকি স্টেশনে যে ব্যাটারি চালিত গাড়িগুলো চলে, তো সেইটা বুকিং করার জন্য আগে GST দিতে হতো, এখন কিন্তু সেই ক্ষেত্রে কোনো প্রকার GST আপনাদেরকে দিতে হবে না। অবশ্যই এটা খেয়াল রাখবেন, আপনারা কিন্তু খুব উপকৃত হতে পারেন এই বিষয় থেকে। পড়াশোনার প্রয়োজনে যাদের বাইরে থাকতে হয় তাদের শিক্ষা প্রতিষ্ঠানের বাইরের হোস্টেলে থাকতে আর GST দিতে হবে না। অর্থাৎ যারা পড়াশোনার ক্ষেত্রে বাইরে আছে, বিভিন্ন রাজ্যে বা ভিন্ন রাজ্যে আছে, তো তারা যে বাইরে হোস্টেলে থাকতো আগে, তো তার ক্ষেত্রে কিন্তু তাদেরকে GST দিতে হতো। এখন কিন্তু কোনো প্রকার GST তাদের কাছ থেকে নেওয়া হবে না বা দিতে হবে না। এতদিন শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে হোস্টেলে থাকলে GST দিতে হতো পড়ুয়াদের, তো এখন ক্ষেত্রে কিন্তু পড়ুয়াদের কোনো প্রকার GST দিতে হবে না। তারপরে কি বলা হয়েছে দেখুন, সৌর কুকার যারা কেনার কথা ভাবছেন তাদের সুখবর। এতদিন সৌর কুকার বা solar cooker কিনতে 18% GST দিতে হতো, তা কমিয়ে 12% করার প্রস্তাব দেওয়া হয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে সৌর কুকার অর্থাৎ solar cooker যেটা আছে, তো সেই কুকার কেনার জন্য কিন্তু আগে যখন আপনারা কিনতে যেতেন তাহলে আপনাদের কাছ থেকে কিন্তু 18% GST নেওয়া হতো, তো সেটা কিন্তু এখন 6% কমিয়ে দেওয়া হয়েছে। এবং এখন যদি আপনারা কোনো সৌর কুকার কিনতে চান তাহলে কিন্তু আপনাদেরকে 12% GST দিতে হবে। তারপরে সর্বশেষ যে বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে GST মিটিংয়ে, তো এখানে বলা হয়েছে দেখুন, এছাড়াও কার্টন বা বাক্সের ক্ষেত্রে GST-র হার কমানোর কথা বলা হয়েছে। অর্থাৎ আপনারা কিন্তু সবাই জানেন যে বিভিন্ন কোম্পানির যে ম্যাটেরিয়ালসগুলো আসে, তো সেই ম্যাটেরিয়ালস কিন্তু একটা বাক্স বা কার্টনের মধ্যে থাকে। তো সেই কার্টনের ক্ষেত্রে আগে কিন্তু GST দিতে হতো। এমনকি এই কার্টন কোনো কোম্পানি কিনুক বা কোনো দোকানদার কিনুক বা সাধারণ মানুষ কিনুক, তো তার ক্ষেত্রে কিন্তু GST প্রযোজ্য হতো। এখন সেই GST কিন্তু কমানোর কথা বলা হয়েছে বা প্রস্তাব দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো এটা অবশ্যই প্রযোজ্য হবে যখন আপনারা এই সংক্রান্ত বিষয়ে কোনো জিনিস কিনতে যাবেন।
সাধারণ মার্কেটে বা আপনাদের বাড়ির পার্শ্ববর্তী কোনো মার্কেটে, তো সেখানে কিন্তু আপনারা এই জিনিসের দাম কম দামে কিনতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে GST র মিটিংয়ে কোন কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এবং সাধারণ মানুষের উপরে কতটা প্রভাব পড়বে। অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, আর আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।